MAYERDOABEDINGSTORE থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে জাজিম, তোষক, টপারের বিশেষ কালেকশন দেখাবো। আমরা কি কি তৈরি করি, কত টাকা নিচ্ছি। এখানে দেখেন তিন ধরনের কিন্তু তোষক, জাজিম, ম্যাট্রেস রয়েছে। এগুলা কোনটার প্রাইস কত আপনি বিস্তারিত, যেমন এটা হচ্ছে যে বেডশিটের কাপড়, এটাতে কিন্তু সাদা তুলা দিয়ে তৈরি করা 6 ফিট 7 ফিট। এরপরেরটাও বেডশিটের কাপড়, সাদা তুলা দিয়ে তৈরি 6 ফিট 7 ফিট। এরপরে নিচে যেটা আছে এটা হচ্ছে যে ডাবল বি ব্লেজার তুলা তৈরি ম্যাট্রেস বা জাজিম হিসাবে যারা জানেন, এটাতে 50 কেজি থাকবে, 6 ফিট 7 ফিট। এটি কিন্তু আপনারা পাচ্ছেন সাদা তুলা দিয়ে, এই বেডশিটের কাপড় দিয়ে এই তোষকটা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 2500 টাকা দিয়ে। আপনারা চাইলে কিন্তু ব্লেজার তুলা দিয়েও করে নিতে পারবেন, দাম একটু কমবে। ধরুন আপনারা 2200-2300 টাকা দিয়ে বেডশিটের কাপড় দিয়ে পেয়ে যাবেন আমাদের থেকে। এরপরে নিচে যেটা আছে এগুলা দেখেন 6 ফিট 7 ফিটের একটি ম্যাট্রেসের কাপড়, যেটা হচ্ছে যে জাজিম হিসাবে আপনারা যারা জাজিম কেউ বলে ম্যাট্রেস, কিন্তু এই কাপড়গুলোর মধ্যে তিশা কাপড়ের হওয়াতে খুবই ভালো মানের একটি কাপড়। আর ডাবল বি ব্লেজার তুলার ব্যবহার করার কারণে আপনারা ভালো একটা আরাম পাবেন এই জাজিমটাতে। আর এই জাজিমটাতে আমরা দিয়েছি 50 কেজি ব্লেজার তুলা ডাবল বি যেটা রয়েছে, এটি কিন্তু আপনারা 4500 টাকা দিয়ে আমাদের থেকে নিতে পারবেন। এরপরে আসলে এটা হচ্ছে যে গ্রামীণ চেকের মধ্যে, এটাও হচ্ছে যে আপনারা সাদা তুলা ডাবল বি তুলা দিয়ে তৈরি করে নিতে পারবেন। ব্লেজার তুলা তৈরি করা এটা গ্রামীণ চেকের মধ্যে, এটা কিন্তু আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 2200 টাকা দিয়ে। এরপরেরটা হচ্ছে যে গ্রামীণ চেকের, তাও আপনারা কালো তুলা দিয়ে তৈরি করা 6 ফিট 7 ফিটের মধ্যে। এগুলোর মধ্যে আপনারা বিভিন্ন সাইজের করতে পারেন, যেমন 5 ফিট 7 ফিট, 6 ফিট 7 ফিট। আপনারা চাইলে ব্যাচেলার যারা রয়েছে তারাও আপনাদের 4 ফিট 7 ফিট হিসাবে তৈরি করে নিতে পারবেন। আমাদের থেকে সাদা তুলা এবং ডাবল বি ব্লেজার তুলা দিয়ে তৈরি করে নিতে পারবেন। সেই অনুযায়ী তুলা অনুযায়ী দামটা নির্ধারণ হয়। একজ্যাক্ট একটা আইডিয়া দিলাম, আর বিস্তারিত তথ্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তথ্য জেনে এই জাজিম, তোষক, টপার গুলো তৈরি করে নিবেন। এটা হচ্ছে গ্রামীণ চেকের মধ্যে 50 কেজি থাকবে। এটা ব্লেজার তুলা তৈরি কাপড়টা যেহেতু গ্রামীণ চেকের মধ্যে, এটা কিন্তু আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 3800 টাকা দিয়ে নিতে পারবেন 50 কেজি ওজনের একটি ভালো মানের জাজিম। এরপর আরেকটা কালেকশন দেখাবো, সেটা হচ্ছে যে আমাদের কাছে রয়েছে যে হাফ ম্যাট্রেস বলা হয়, 35 কেজি ব্লেজার তুলা দেওয়া হয়েছে। আর এটাতে কিন্তু তিশা কাপড়ের তৈরি কাপড় দেওয়া হয়েছে। এটি কিন্তু আপনারা আমাদের থেকে 3500 টাকা দিয়ে নিতে পারবেন। 6 ফিট 7 ফিটের একটি হাফ ম্যাট্রেস বা হাফ জাজিম বলে। এর পাশাপাশি আমাদের কাছে আরো রয়েছে বিভিন্ন ধরনের গ্রামীণ চেকের এবং ম্যাট্রেসের এই কাপড়গুলো আপনারা আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। আমাদের অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। এছাড়াও এই পাশেও রয়েছে আমাদের কিছু কালেকশন, এগুলো আপনারা নিতে পারবেন। আর বিস্তারিত তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে এই ম্যাট্রেসগুলো তৈরি করে নেবেন। এবং আমরা সারা বাংলাদেশে 1 টাকা অ্যাডভান্স ছাড়াও আমরা এই তোষকগুলো একদম হোম ডেলিভারি করে থাকি। আর এই ধরনের নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য, তোষক আইডিয়া নেওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।